এবার ক্রিসমাসে গ্যাসের ওভেনে ডিম ছাড়া এরকম স্পঞ্জি ফ্রুট কেক কীভাবে বানাবেন দেখে নিন। তার জন্য আমি কালো ও সাদা কিশমিশ সাথে টুটি ফুটি আমি একটু অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার একটা পাত্রে একশো কুড়ি এম এল দুধ নিয়ে তাতে দিয়ে দিন দুশো পঁয়ত্রিশ গ্রাম সুগার, সাথে কুড়ি এম এল রিফাইন অয়েল দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিন। আর এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিন দু চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দিতে হবে চারশো সত্তর গ্রাম ময়দা আর একশো কুড়ি গ্রাম মিল্ক পাউডার, সাথে সামান্য একটু দারচিনির গুঁড়ো আর নুন দিতে ভুলবেন না। এবার এই সবকিছুকে একবার স্মুথলি মিশিয়ে নিয়ে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। এছাড়া একটু কাজু আর কাঠবাদাম ছোট ছোট করে কেটে দিয়ে দেবো। এবার এই ফ্লেভারটা আর একটু রিচ করার জন্য দিয়ে দিচ্ছি একটু সুগার ক্যারামেল করে। প্রসেসটা আপনারা মেন ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। কেকটা ফ্লাফি হওয়ার জন্য দিয়ে দিতে হবে এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য একটু ভিনিগার। ব্যাস এবার এই সবকিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ডাইরেক্টলি মোল্ডে দিয়ে দিন। এবার মোল্ডটাকে একটা সাঁড়াশি দিয়ে ধরে বসিয়ে দিন প্রিহিট কড়াইয়ের মধ্যে। তারপর পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টাটাকে বেক করে নিন। বাট মাঝে একবার তুলে কিছু নাটস দিয়ে সামান্য একটু বাটার অ্যাপ্লাই করে দিন। ব্যাস তারপর ফাইনালি বেক হয়ে গেলে ক্রিসমাসের জন্য প্লাম কেক কিন্তু পারফেক্টলি রেডি।